আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সন্ধ্যার দিকে বুট বাজতেছি দেখুন। আর কে কে বুট খাবেন চলে আসেন। একদম আপনার হোটেল স্টাইলে বুটটা বাজতেছি। সাথে দেবো কাঁচামরিচ দিছি, এখন ধনিয়া পাতা, হালকা একটু লেবুর রস। তো গাইস দেখতে থাকুন বুট ভাজিটা। আমার বুট ভাজি হয়ে গেছে। লেবু, কাঁচামরিচ, লেবুর চোকলা, ধনিয়া পাতা। কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্ট বক্সে। তো দেখতে থাকুন, এখন খাবো। গাইস এখন বুট ভাজি করছি, বুট ভাজিটা খাইতে খাবো। তো দেখুন গরম, একদম গরম, ধোঁয়া বার হচ্ছে। আমি সব কিছু মিক্স করতেছি এখন, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু, জোগলা, পেঁয়াজ সবগুলো দিয়ে মিক্স করতেছি। একটু লেবু না হলে মজা নাই, এখানে টক, ঝাল, মিষ্টি সব কিছু থাকবো। তো খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আপনারা কে কে বুট খেতে পছন্দ করেন বলবেন, আপনাদেরকে বানিয়ে খাওয়াবো। আর আমার ভিডিওতে আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো কেমন ভিডিও চান সেটা জানাবেন। আপনাদের ভালোবাসা নিয়ে তো সামনে দূরে যেন এগিয়ে যেতে পারি।
ঝাল মরিচ এটা খাইছি তো প্রচুর ঝাল পড়ছে মরিচগুলা। আপনাদেরকে নতুন নতুন রেসিপি দিব, এক এক দিন এক একটা, দেখি কেমন হয়। আপনারা তো বলেন না কিছু, ভালো হয় না খারাপ হয়, এটা তো বলতে হয়। তো গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সামনে যেন ভালো কিছু উপহার দিতে পারি আপনাদেরকে। তো আপনাদের শুভকামনা না রইল আপনাদের জন্য। তো আজকে এ পর্যন্ত ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।